যে বাংলাদেশে একটা ক্যাঙ্গারু কোর্ট এবং সেই কোর্টে অন্যায়ভাবে অবৈধভাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিচারের রায় তারা প্রস্তুত করেছে, সেই রায় ঘোষণার একটা ষড়যন্ত্র তারা করছে এবং সেই ক্যাঙ্গারু কোর্টের অবৈধ বিচারের প্রতিবাদে আজকের এই আইনজীবী পরিষদ, যারা বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করে এবং এই যুক্তরাজ্যে বসবাসরত সমস্ত আইনজীবীরা আজকে মিলিত হয়ে তার প্রতিবাদ জানাচ্ছে এবং তাদের প্রতিবাদের ভাষা হলো যে আজকের এই অবৈধ দখলদার ইউনূস সরকারকে বিদায় নিতে হবে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই প্রহসনমূলক বিচার বন্ধ করতে হবে এবং বাংলাদেশের যত রাজনৈতিক ব্যক্তিত্বকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা মামলা দিয়ে, তাদেরকে মুক্তি দিতে হবে এবং অনতিবিলম্বে একটি নির্বাচনকালীন নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে একটা নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচনে অবশ্যই অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। সেই দাবির পরিপ্রেক্ষিতেই আজকে এই বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ তারা সমবেত হয়েছে এবং তারা তাদের প্রতিবাদ জানাচ্ছে। আজকে বাংলাদেশে যে নৈরাজ্য, যে নৃশংসতা চলছে, তার প্রতিবাদে বিশ্ব মানবতার কাছে তারা আবেদন নিয়ে এই পার্লামেন্ট ভবনের সামনে দাঁড়িয়েছে।